হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ P.S.C টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গ, তার নাম হচ্ছে বধ। এই কাব্যের মোট নয়টি সর্গ আছে। এইবার বলি যে আমাদের সিলেবাস কিন্তু আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ আর ব্যাকরণ, হয়তো এমএসসির মতো কয়েকটা টপিক অ্যাড হতে পারে, তবে কিন্তু খুব একটা চেঞ্জ হবে না। টেক্সটটা যেহেতু পনেরো সালের, তাই চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রবল। তবু অনেকে রিকোয়েস্ট করেছেন যে আপনি শুধু সাহিত্য ইতিহাসই দিচ্ছেন, ব্যাকরণটাও দিন আর টেক্সটটাও দিন। তো ব্যাকরণটাও দেবো ধীরে ধীরে, আর টেক্সটটা চেঞ্জ হবে বলে আমি তেমন দিচ্ছিলাম না, তো তবুও অনেকে বলছেন যে টেক্সটটা দেওয়ার জন্য, সেই জন্য আমি টেক্সটটাও আজকে দিয়ে দিলাম। তো আমাদের বলি, এই কাব্যের মোট নয়টি সর্গের মধ্যে P.S.C সিলেবাসে আছে চতুর্থ, ষষ্ঠ ও নবম সর্গ। সব সর্গ তো দেওয়া সম্ভব নয়, তবু আমি ষষ্ঠ সর্গটা দিয়ে দিলাম, অনেকে রিকোয়েস্ট করেছিলেন, ঠিক আছে। বাকি সর্গগুলো পাবেন আমাদের অনলাইন কোচিংয়ে। তো আমাদের অনলাইন কোচিং এই দু তিনটা ডেট হয়ে গেল, শুরু হয়ে গেছে। যারা আমাদের এই কোচিংয়ে যোগাযোগ করতে চান ভর্তি হওয়ার জন্য, তারা আমার six two nine zero three double seven one three four অথবা eight seven six eight eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, দেখুন নাম্বার দুটো কিন্তু এখানে স্ক্রিনের উপর দেওয়া আছে। তো যাই হোক, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তাহলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের টপিক হচ্ছে তাহলে মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গ, যার নাম হচ্ছে বধ। দেখুন নোট পুরো বানানোই আছে, পুরো সব কিছু দেওয়াই আছে এখানে। দেখুন ফার্স্ট প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কবে প্রথম প্রকাশিত হয়? তো আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে এটা কিন্তু দুটো খণ্ডে প্রকাশিত হয়। এর প্রথম খণ্ডে আছে এক থেকে পঞ্চম সর্গ, এটার প্রকাশকাল হচ্ছে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে জানুয়ারি মাস, অর্থাৎ আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে চার জানুয়ারি বাইশে পৌষ বারোশো সাতষট্টি বঙ্গাব্দ। এবং দ্বিতীয় খণ্ড কি, যেখানে ছয় থেকে নবম সর্গ আছে, এখানে এটার প্রকাশকাল হচ্ছে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ জুন মাস, অর্থাৎ বারোশো আটষট্টি বঙ্গাব্দে এর দ্বিতীয় খণ্ড কিন্তু প্রকাশিত হয়। তারপর দেখুন এই কাব্যের মূল আখ্যান কোথা থেকে গৃহীত হয়েছে, এর প্রধান বিষয় কি? এই কাব্যের মূল আখ্যান রামায়ণ থেকে গৃহীত হয়েছে।
লক্ষণ কর্তৃক রাবণের পুত্র মেঘনাদের নিধন এই কাব্যের হচ্ছে বর্ণনীয় বিষয়। তিন নম্বর প্রশ্ন দেখুন, মেঘনাদবধ কাব্যে কোন কোন কাব্যের প্রভাব পরিলক্ষিত হয়? মেঘনাদবধ কাব্যে Iliad, Divine Commedia, Jerusalem Deliverance, Paradise Lost, Valmiki এবং কৃত্তিবাসের রামায়ণ, কাশিরাম দাসের মহাভারত, কালিদাসের কুমার সম্ভবম প্রভৃতি প্রাচ্য এবং পাশ্চাত্য গ্রন্থের প্রভাব পড়েছে। একসঙ্গে অনেক কিছুই হবে। তারপর দেখুন, মেঘনাদবধ কাব্যে কোন রস প্রাধান্য লাভ করেছে? এই কাব্যের শুরুতে মধুসূদন দত্ত গাইব মা বীররস ভাসী মহাগীত বললেও স্থানে স্থানে বীররস উৎসাহিত হয়েছে মাত্র, শেষ পর্যন্ত করুণ রস এখানে প্রাধান্য লাভ করেছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখুন, মেঘনাদবধ কাব্যে বা মেঘনাদবধ কাব্যটি কোন ছন্দে লেখা? উত্তর হচ্ছে অমিত্রাক্ষর ছন্দে লেখা। ছ নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের ঘটনাকাল কখন? উত্তর হচ্ছে দ্বিতীয় দিনের প্রভাত বেলা হলো ষষ্ঠ সর্গের ঘটনাকাল। সাত নম্বর প্রশ্ন, ষষ্ঠ সর্গের ঘটনাস্থানগুলোর নাম লিখুন। এই সর্গের ঘটনাস্থানগুলো হলো চণ্ডীর দেউল, রামচন্দ্রের শিবির, লঙ্কাপুরী আর নিকুম্ভিলা যজ্ঞাগার। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসতে পারে যে কোনো পরীক্ষায় যে মেঘনাদবধ কাব্যে কোন যজ্ঞাগারের কথা উল্লেখিত হয়েছে? উত্তর হয়েছে নিকুম্ভিলা যজ্ঞাগার। আট নম্বর প্রশ্ন, ষষ্ঠ সর্গের চরিত্রদের নাম লিখুন। এই সর্গের চরিত্ররা হলেন লক্ষ্মণ, রাম, বিভীষণ, মায়া, লক্ষ্মী, মেঘনাদ। ওকে, এই কাব্যের ষষ্ঠ সর্গের গুরুত্ব কোথায়? মেঘনাদবধ কাব্যের প্রধান তথা কেন্দ্রীয় ঘটনা যার উপর ভিত্তি করে কাব্যের নামকরণ করা হয়েছে সেই মেঘনাদবধ এই সর্গে সংগঠিত হয়েছে। সেদিক থেকে কাব্যের নটি সর্গের মধ্যে ষষ্ঠ সর্গ কিন্তু আলাদা গুরুত্ব আছে, নিঃসন্দেহে বলা চলে। তাহলে নটি সর্গ আছে, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন দেখুন, লক্ষ্মণ মেঘনাদবধের বর কোথায় লাভ করেন? উত্তর হচ্ছে লঙ্কার বনের মধ্যে চণ্ডীর মন্দিরে উপস্থিত হয়ে লক্ষ্মণ দেবীর পূজা করে দেবীর কাছ থেকে মেঘনাদবধের বর লাভ করেন। এগারো প্রশ্ন দেখুন, মেঘনাদবধের বর লাভ করে লক্ষ্মণ কি করেন? মেঘনাদবধের বর লাভ করে লক্ষ্মণ লঙ্কার বন থেকে দ্রুত রামচন্দ্রের শিবিরে এসে রামচন্দ্রকে বলেন তিনি দেবীর কৃপা লাভ করেছেন। বারো নম্বর প্রশ্ন দেখুন, দেবী লক্ষ্মণকে কি জানিয়েছেন? দেবী লক্ষ্মণকে জানিয়েছেন যে দেবতারা সকলে লক্ষ্মণের প্রতি প্রসন্ন, ইন্দ্র তাকে দৈবাস্ত্র প্রেরণ করেছেন এবং স্বয়ং দেবী তাকে সাহায্য করতে এগিয়ে এসেছেন। দৈবাস্ত্র নিয়ে দেবী লক্ষ্মণকে বিভীষণের সঙ্গে নিকুম্ভিলা যজ্ঞালয়ে প্রবেশ করে বা যজ্ঞাগারে প্রবেশ করে বা মেঘনাদকে বধ করার আদেশ করেছেন। ওকে, তারপর দেখুন তেরো নম্বর প্রশ্ন, যে লক্ষ্মণের মুখ থেকে মেঘনাদবধের পরিকল্পনার কথা শুনে রামচন্দ্র কি বলেছেন? রামচন্দ্র বলেছেন যে ভীষণ শত্রুর ভয়ে দেব নর সকলে অস্থির, কি করে তিনি লক্ষ্মণকে তার সঙ্গে যুদ্ধ করতে পাঠাবেন? সীতার উদ্ধারের জন্য তিনি তার বৃথা চেষ্টা চান না, আর যুদ্ধ করতে তিনি চান না, আর যুদ্ধ করতে তিনি চান না। লক্ষ্মণ ছাড়া এখনো তার আপন কেউ নেই, সুতরাং যুদ্ধে কাজ নেই, তারা আবার বনবাসী হতে চান। চোদ্দ নম্বর প্রশ্ন, রামের খেদোক্তি শুনে লক্ষ্মণ কি বলেছেন? রামের খেদোক্তি শুনে লক্ষ্মণ বীরের দর্প নিয়ে বলেছেন, রামচন্দ্রের ভীত হইয়া অনুচিত, দেবতারা রামের সহায়। রামের আদেশ পেলে লক্ষ্মণ রাক্ষসপুরীতে প্রবেশ করে মেঘনাদকে নিশ্চিত বধ করতে আসতে সমর্থ হবেন। তারপর দেখুন পনেরো নম্বর প্রশ্নটা একটু বড় আছে তাই আর বলছি না। তারপর দেখুন ষোলো নম্বর প্রশ্ন, রামচন্দ্র কি দৈববাণী শুনেছিলেন? রামচন্দ্র দৈববাণী শুনেছিলেন তার দেবতাদের আদেশ অবহেলা করা উচিত নয়। সাত নম্বর প্রশ্ন দেখুন, রাম আকাশের দিকে তাকিয়েছিলেন কেন? সেখানে তিনি কি দেখেছিলেন? দৈববাণী শুনে রাম আকাশের দিকে তাকিয়েছিলেন। রাম আকাশে তাকিয়ে দেখেন সেখানে সাপে ও ময়ূর ভীষণ যুদ্ধ বাঁধিয়েছে। কিছুক্ষণ যুদ্ধের পর ময়ূর মৃত হয়ে মৃত্তিকায় পতিত হয় এবং বিজয়ী সাপ গর্জন করতে থাকে। আঠারো প্রশ্ন দেখুন, সাপ ও ময়ূরের যুদ্ধের মায়াদৃশ্যের বিভীষণ কি ব্যাখ্যা করেছেন? বিভীষণ এই মায়াদৃশ্যের ব্যাখ্যা করে বলেন যে সাপের নিকট সর্বভক্ষক ময়ূরের পরাজয় দৃশ্য অর্থহীন নয়, লক্ষ্মণের হাতে যে মেঘনাদের মৃত্যু হবে দেবতারা এই ঘটনার দ্বারা তার সূচনা করেছেন। উনিশ নম্বর প্রশ্ন দেখুন যে বিভীষণের মায়াদৃশ্যের ব্যাখ্যা শুনে রামচন্দ্র কি করেন? বিভীষণের এই মায়াদৃশ্যের ব্যাখ্যা শুনে রামচন্দ্র আশ্বস্ত হয়ে লক্ষ্মণকে দৈবাস্ত্র সমূহের দ্বারা সজ্জিত করেন এবং বিভীষণের সঙ্গে লক্ষ্মণ দ্রুতপদে শিবির থেকে বাইরে যান। চারিদিকে পুষ্পবৃষ্টি হতে থাকে, ত্রিভুবন জয়ধ্বনিতে পূর্ণ হয়ে ওঠে। ঠিক আছে, কুড়ি নম্বর বাদ দিলাম। একুশ নম্বর দেখুন, মায়াদেবী ও লক্ষ্মীদেবী লক্ষ্মণকে কীভাবে দেখতে পেলেন? মায়াদেবী ও লক্ষ্মীদেবী লঙ্কার প্রাচীরে আরোহণ করেন। দেবকৃপায় অদৃশ্যভাবে অগ্রসর লক্ষ্মণকে বিভীষণ সহ অদূরে দেখতে পেলেন। একটা কথা বলি, হয়তো অনেকে ভাবছেন যে শুধু আমরা তথ্য দেবো, তা কিন্তু না। আমরা এমনভাবেই পড়াবো যেখানে আপনাকে Saptadwip sir line by line মানে বুঝিয়ে দেবে। কারণ এখান থেকে কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন ধরে, তাই লাইন বাই লাইন ব্যাখ্যা তো অবশ্যই পাবেন। প্রতিটা যেগুলো মেন মেন শব্দার্থ আছে সেগুলো তো বলে দেওয়া হবেই, প্লাস খাতায় লিখে আরও মেন মেন পয়েন্টগুলো টাইপিং করে দিয়ে দেওয়া হবে, যেগুলো ওয়ান লাইনের প্রশ্ন থাকবে। আর তো প্রশ্ন উত্তর পাচ্ছেন, টাইপিং করা নোট পাচ্ছেন, বইয়ের ছবি পাচ্ছেন, এমসিকিউ প্রশ্নোত্তরও পাবেন, টাইপিং করে লেখাও পাবেন ওয়ান লাইনার, প্লাস আমাদের সপ্তদীপ স্যার আপনাদেরকে লাইন বাই লাইন বুঝিয়ে দেবে, যেগুলো আপনাদের ইন্টারভিউতেও কাজে লাগবে। তারপর দেখুন বাইশ নম্বর প্রশ্ন, লক্ষ্মীদেবী কাঁদছিলেন কেন? মায়াদেবীকে বিদায় দিয়ে লক্ষ্মীদেবী স্বর্ণ মন্দির ফিরে ভক্তের আসন্ন বিপদ দেখে রোদন করতে থাকেন। তেইশ নম্বর প্রশ্ন, ষষ্ঠ সর্গের মূল রস কি? এই সর্গে ইন্দ্রজিতের মৃত্যু সংঘটিত হয়। এই সর্গের প্রধান রস তাহলে কি? করুণ রস। তাহলে এই ষষ্ঠ সর্গের প্রধান রস কি? উত্তর হচ্ছে করুণ রস। ওকে, তারপর দেখুন চব্বিশ নম্বর প্রশ্ন, যজ্ঞাগারের দ্বারে বিভীষণকে দেখে ইন্দ্রজিতের কি মনে হয়? যজ্ঞাগারের দ্বারে প্রহরত বিভীষণকে দেখে ইন্দ্রজিতের ধূমকেতুর মতো অশুভ শক্তিধর বলে মনে হয়। তারপর দেখুন পঁচিশ নম্বর, খুবই ইম্পর্টেন্ট, কুল্লতাত বিভীষণে বিভীষণ রণে দুবার ব্যবহৃত বিভীষণ শব্দে কি বোঝানো হয়েছে? প্রথমবার ব্যবহৃত বিভীষণ বলতে রাবণের ভাই বিভীষণকে বোঝানো হয়েছে। দ্বিতীয়বার ব্যবহৃত বিভীষণ কথার অর্থ হলো বি হাইফেন ভীষণ, অর্থাৎ ভয়ঙ্কর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, কাকে অরিন্দম বলা হয়েছে? তিনি বিষাদের সঙ্গে বললেন কেন? অরিকে দমন করেন যিনি, তিনিই হলেন অরিন্দম। এখানে ইন্দ্রজিৎকে অরিন্দম বলা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইন্দ্রজিৎকে কিন্তু অরিন্দম বলা হয়েছে। ওকে, নিকুম্বিলা যজ্ঞগৃহের দ্বারে বিভীষণকে প্রহরারত অবস্থায় দেখে ইন্দ্রজিৎ বিষাদের সঙ্গে কথা বললেন। সাতাশ নম্বর প্রশ্ন দেখুন, চণ্ডালে বসাবানি রাজার আলোয়, তো কে কাকে চণ্ডাল বলেছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে ইন্দ্রজিৎ লক্ষণকে চণ্ডাল বলেছেন। তাহলে ইন্দ্রজিৎ লক্ষণকে চণ্ডাল বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, মনে রাখবেন এই প্রশ্নগুলো। তারপর দেখুন আঠাশ নম্বর প্রশ্ন, যে বৃথায় সাধনা ধীমান, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কে কাকে ধীমান বলেছেন? উত্তর হচ্ছে বিভীষণ ভ্রাতুষ্পুত্র ইন্দ্রজিৎকে ধীমান বলেছেন। ভাইয়ের পুত্র যে ইন্দ্রজিৎ, তাকে ধীমান বলেছেন কে? বিভীষণ। তারপর দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, সচকিত বীরবর দেখিল সম্মুখে ভীমতম শূল হস্তে, বীরবর কাকে বলা হয়েছে? এগুলো সবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে ইন্দ্রজিৎকে বীরবর বলা হয়েছে। ভীমতম শব্দের অর্থ হলো সবচেয়ে ভয়ঙ্কর। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মাথায় রাখবে, সব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো তিরিশ নম্বর, যথা অভিমন্যু রথী নিরস্ত্র সমরে সপ্তরথী অস্ত্র বলে, এখানে অভিমন্যুকে সপ্তরথী কাদের বলা হয়? প্রত্যেকটা ইম্পর্টেন্ট বললাম না, যে অর্জুন ও সুভদ্রার পুত্র হলেন অভিমন্যু। কর্ণ, দুঃশাসন, শকুনি, দ্রোণ, কৃপ, অশ্বত্থামা, জয়দ্রথ, মহারথী সাতরথীকে বলা হয় সপ্তরথী। তারপর দেখো একটি প্রশ্ন, নিষ্ফল হায়রে মরি কলাধর যথা রাহুগ্রাসে, কলাধর যথা রাহুগ্রাসে বলতে কি বোঝানো হয়েছে? কলাধর কথার অর্থ কি? কলাধর কথার অর্থ হচ্ছে চাঁদ।
রাহু চাঁদকে গ্রাস করলে চাঁদ যেমন নিষ্ক্রিয় হয়, চতুর্দিকে দেবতাদের দেখে ইন্দ্রজিৎ তেমন নিষ্ক্রিয় হয়ে পড়লেন। বত্রিশ প্রশ্ন, লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্ত চলে, মারাত্মক ইম্পর্টেন্ট। লঙ্কার পঙ্কজ রবি কে, তাকে এমন উপমায় উপমিত কেন করা হয়েছে? ইন্দ্রজিৎ হলেন লঙ্কার পঙ্কজ রবি, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইন্দ্রজিৎ হলেন লঙ্কার পঙ্কজ রবি। পঙ্কজ রবি বলতে পদ্মের ন্যায় রক্তবর্ণের সূর্যকে বোঝায়। ইন্দ্রজিৎকে শেষবেলা রক্তবর্ণের সূর্যের সঙ্গে তুলনা করে ইন্দ্রজিতের মৃত্যুকে মহৎ করে তোলা হয়েছে। তারপর দেখুন তৃতীয় প্রশ্ন, ইন্দ্রজিৎ বিভীষণকে দ্বারমুক্ত করে দিতে বললে বিভীষণ কি বলেছেন? বিভীষণ বলেছেন তিনি রামচন্দ্রের দাস। তাহলে কে নিজেকে রামচন্দ্র দাস বলেছেন? উত্তর হচ্ছে বিভীষণ নিজেকে রামচন্দ্র দাস বলেছেন, সুতরাং তার বিরুদ্ধে কোনো কাজ করতে তিনি অক্ষম। ওকে, তারপর দেখো চতুর্থ প্রশ্ন, মেঘনাদ ভূপতিত হলে পৃথিবীর কি অবস্থা হয়? মেঘনাদ ভূপতিত হলে পৃথিবী কেঁপে ওঠে, সমুদ্র উদ্বেলিত হয় এবং ভৈরব রবে বিশ্বপূর্ণ হয়। ওকে, আচ্ছা লাস্ট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, তাহলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুকে শেয়ার করবেন। আর আমাদের অনলাইন কোচিং সেন্টারে অবশ্যই ভর্তি হয়ে যান, তাহলে কিন্তু এসব টাইপিং নোট, পিডিএফ, এমসিকিউ প্রশ্ন লাইন বাই লাইন প্রতিটা ব্যাখ্যা শব্দার্থ সব বুঝিয়ে দেওয়া হবে। লক্ষ্মণের মুখে মেঘনাদ বধের সংবাদ পেয়ে রাম কি করলেন? লক্ষ্মণের মুখে রামচন্দ্র মেঘনাদ বধের শুভ সংবাদ পেয়ে রাম লক্ষ্মণকে আদর করে সাধুবাদ দিয়ে সমস্ত শুভকর্মের নিয়ন্তা দেবতাদের পূজা করতে বললেন। ঠিক আছে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও প্রশ্ন আমাদের কোচিং সেন্টারে দিয়ে দেওয়া হবে, এখানে সবার দিলাম না, আপাতত এটুকুই থাক, বাকিগুলো আমি আমাদের কোচিং সেন্টারে দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।